আজকের ভিডিওটি যারা কম্বোডিয়া যেতে চাচ্ছেন তাদের জন্য। কম্বোডিয়া যারা যেতে চাচ্ছেন তাদের সর্বপ্রথম আপনাদের জানতে হবে যে আপনারা কম্বোডিয়া কোন কাজের জন্য যাচ্ছেন। অনেকে কম্বোডিয়া আসেন, আসার পর দেখা যায় যে তাদের বেতন ঠিক মতন হচ্ছে না, অর্থাৎ দালালেরা যে বেতন বা স্যালারি দিতে চায় সেটি কিন্তু ওখানে যা মিলে না, তো বা যে কাজের জন্য নিয়ে যায় সে কাজ কিন্তু আপনার হচ্ছে না। তো এইসব বিষয়ে আপনাদের বিস্তারিত আলোচনা করব এবং বেতন কত টাকা দেয় এবং আপনার থাকা খাওয়া কত টাকা খরচ পড়ে বিস্তারিত সব কিছু আলোচনা করবো এই ভিডিওতে। আপনারা যারা কম্বোডিয়া যেতে চাচ্ছেন, আমি একটি উপদেশমূলক ভিডিও করব। আপনারা যারা কম্বোডিয়া যেতে চাচ্ছেন তাদের আমি একটা উপদেশ দেবো, আপনার কোন কাজের জন্য নিয়ে যাচ্ছে এটা অবশ্যই আপনার খোঁজ দেবেন, কোন কোম্পানিতে নিয়ে যাচ্ছে এটি খোঁজ দেবেন। দ্বিতীয়ত কম্বোডিয়াতে কিন্তু যেসব বাংলাদেশি দালাল রয়েছে বা এজেন্সি রয়েছে, এরা কিন্তু আর একটা দালালের কাছে সেখানে কিন্তু বিক্রি করে দেয় দুই হাজার ডলার বা আরও সামথিং কিছু দিয়ে বিক্রি করে দেয়, কমও হতে পারে, তবে এটাই বেশি বিক্রি করে দেয়। আপনাদের বিক্রি করে আপনি বুঝতেই পারবেন না যে এই দালাল আর এক দালালের কাছে বিক্রি করে দিবে আপনাকে। তো এই বিষয়ে আপনি সবসময় সাবধান থাকবেন। দ্বিতীয়ত কম্বোডিয়াতে আপনার সর্বোচ্চ বেতন পাবেন পঞ্চাশ হাজার টাকা বেতন পাবেন, সর্বোচ্চ পঞ্চাশ হাজার বেতন পাবেন। আর যারা আগে থেকে রয়েছেন তাদের হয়তো সর্বোচ্চ ষাট সত্তর এরকম পান। আর নতুনরা যারা যাবেন আপনাদের হয়তো বলবে যে ষাট পঁয়ষট্টি বা সত্তর বা এক লাখ টাকা কামাতে পারবেন। আপনারা আসলে পঁয়ত্রিশ হাজার টাকার উপর কামাতে পারবেন না। তিরিশ পঁয়ত্রিশের মতন খাওয়া দাওয়া বাদ দিয়ে আপনার তিরিশ পঁয়ত্রিশ এরকম আপনার টিকবে। অনেকেই কিন্তু কম্বোডিয়া থেকে দেশে চলে গেছে তাদের না পোষানোর জন্য, কারণ তাদের একটা স্বপ্ন থাকে, বিদেশ যারা যায় তাদের একটা স্বপ্ন থাকে যে বিদেশ থেকে এসে তারা বাড়ি গাড়ি করবে। কিন্তু সেই হিসাব করলে কিন্তু ত্রিশ হাজার বা পঁয়ত্রিশ হাজার টাকায় ইনকাম করে, মাসে ইনকাম করে কিন্তু আপনার বাড়ি গাড়ি করতে পারবেন না। কারণ বর্তমানে সব প্রোডাক্টসের দাম কিন্তু অনেক, ইটে বলেন আর যেটাই বলেন আর গাড়ি বলেন সব কিছুর দাম বেশি। আপনারা সবসময় চিন্তা ভাবনা করে যাবেন কম্পিউটার যাওয়ার আগে। কম্পিউটার যদি কেউ থাকে তার কাছে জিজ্ঞাসা করবেন আসলে সেই কোম্পানি আছে কি না, আসলে সেই কাজটা দিতে পারবে কি না। অনলাইনে সার্চ দিয়ে দেখবেন কম্পিউটার সম্পর্কে অনেক হাজার হাজার ভিডিও রয়েছে, বিভিন্ন জনের বিভিন্ন মতামত রয়েছে, সেগুলো আপনারা শুনবেন, ভিডিওগুলো দেখবেন, তাহলে কম্পিউটার সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন আসলে তারা কীভাবে প্রতারণা করছে। এছাড়া আমাদের যে বনি আমিন রয়েছে তিনিও ভিডিও করেছেন, দেখেন যে কম্বোডিয়াতে এখন মানুষ বিক্রি করা হচ্ছে, দালাল সহকারে কিন্তু তিনি ভিডিও করেছেন এবং জানিয়ে দিয়েছেন, সরাসরি বলে দিয়েছেন কম্বোডিয়াতে কিন্তু মানুষ বিক্রি হয়। এছাড়া আরও যারা রয়েছেন কম্বোডিয়াতে তারাও কিন্তু এসব প্রতারণা হয়েছে, তাদের ভিডিও রয়েছে। আপনারা কম্বোডিয়াতে যে কিন্তু বর্তমান সময়ে কম্পিউটারে যেতে কিন্তু আপনারা কিছু করতে পারবেন না। হয়তো কম্পিউটার অপারেটরের জন্য আপনার টাইপিং শিখতে হবে, শিখতে হবে, মেডিকেল করতে হবে, এটা ওটা বলে আপনাদের শুধু হয়রানি করবে। দেশের থেকে ঠিকই আপনার কম্পিউটার নিয়ে যাবে, কিন্তু আপনার চাকরিও পাবেন, স্যালারিও পাবেন, যে স্যালারি পাবেন সেই স্যালারিতে আপনাদের পোষাবে না। তো অবশ্যই কম্পিউটার যাওয়ার আগে অবশ্যই আপনার কোম্পানি সম্পর্কে ধারণা নেবেন এবং পরিচিত আত্মীয় স্বজন থাকলে সেখানকার কী পরিস্থিতি, সেই কোম্পানি আছে কি না, সব কিছু বিস্তারিত জানার পর যাবেন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।